সাক্ষ্যদ্বীপের সাথে দীপা আসে, যা দেখে চারু বাধা দেয় ভিতরে যাওয়ার জন্য। তখন দীপা বলে, আমি শুধু আমার মেয়েটাকে দেখেই চলে যাব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। উর্মির মা উর্মিকে খাবার দেওয়ার জন্য বললে তখনই জয় খাবার নিয়ে আসে চাউমিন। কাকিয়ে সোনার কথা ভেবে বলে, সোনার এই অবস্থা দেখেও কারো মনে হচ্ছে না সব ঠিক করা উচিত। উর্মি জয়কে বলে, এত খাবার না আনলেও তো পারতে, শুধু শুধু এতগুলো টাকা নষ্ট কেন করছো, আমরা সামনের দিন কিভাবে চলবো? তখন জয় জানায় সে একটা কাজ পেয়েছে, একটা অফার লেটার এসেছিল, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ। তখন উর্মি জানায় এটা মুম্বাই শহর, কলকাতা না, যা কিছু করবে ভেবে চিনতে করো, ঠিক আছে। অন্যদিকে দীপা আসে সোনাকে দেখতে, তখন জয়ীর অদ্ভুত ফিল হয়। জয়ী বারবার দীপার কথাই মনে পড়ে আর বলে, এ তো আমার মায়ের গন্ধ, কে এখানে? এটা বললে চারু জানায় সকলের কথা, শুধু দীপা বাদে। দীপা সোনার মাথায় হাত বুলিয়ে দিলে সোনা বলতে থাকে, মনে হচ্ছে আমার সকল কষ্ট দূরে চলে গেছে। দীপা চারুকে বলে, তুমি আমার মেয়েটাকে দেখে রেখো, ও আমায় ভুলে যাবে, তুমি আগলে রেখো ওকে। তখন চারু জানায়, আমার তো মনে হচ্ছে উল্টোটা হবে। সূর্য আর চারুকে একসাথে ভালো থাকার কথা বলে চলে যায় দীপা। জয়ী সাক্ষ্যদীপকে বলে, কে আছে বাপা এখানে, বলো না আমাকে সত্যি করে। তখন সাক্ষ্যদীপ দীপা বাদে সকলের কথা বললে জয়ী জানায় অন্য একজনও ছিল, সে কোনো কথা বলেনি, সে কে বলো আমাকে। তখনই অলি জ্বরের ঘোরে মা বলে ডাকে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।